জয়ন্তীতে এটা আমাদের হোমস্টে। বৃষ্টি, মেঘ, রোদ সবই পেলাম আমরা। প্রচণ্ড গরম, রাতে কারেন্ট চলে যাচ্ছে। আমরা রেডি সামসিংয়ের পথে যাব বলে। এটা ভুটান পাহাড়, এটা জয়ন্তী নদী। প্রচুর বড় একটা রিভার বেড। একদমই প্রথম দিন যখন এসেছিলাম জল ছিল না, আমরা এটা পেরিয়ে ওই পাড়ে গেছিলাম, কিন্তু রাত্রিরে পরপর দুদিন এত বৃষ্টি হয়েছে, এত জল।